যুক্তরাজ্যে দ্বিতীয়বারের মতো রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে স্বাগত জানাতে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে ঘোড়ার গাড়িতে যাত্রা ও ঐতিহাসিক উইন্ডসর ক্যাসেলে ভোজসহ রাজকীয় আয়োজন করেছে ব্রিটেন। ট্রাম্প বরাবরই রাজতন্ত্রের প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার চেকার্সে ট্রাম্পকে আতিথেয়তা দেবেন এবং বাণিজ্য, শুল্ক ও ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করবেন। তবে সম্ভাব্য বিক্ষোভ এড়াতে বেশিরভাগ আয়োজন লন্ডনের বাইরে রাখা হয়েছে। প্রধানমন্ত্রী স্টারমার স্বভাবতই ট্রাম্পের রাজনৈতিক অবস্থানের সঙ্গে একমত নন। তবুও জানুয়ারিতে ট্রাম্প ফের হোয়াইট হাউসে আসার পর থেকেই তিনি সম্পর্ক মজবুত করতে কাজ করেছেন। গত ফেব্রুয়ারিতে স্টারমারই ট্রাম্পকে রাজা চার্লসের আমন্ত্রণ পত্র হস্তান্তর করেন। ট্রাম্প তখন চার্লসকে মহান ভদ্রলোক আখ্যা দেন। এদিকে ক্যান্সারের চিকিৎসাধীন রয়েছেন রাজা চার্লস।